স্বরূপনগরে টিপির বাঁধ পরিদর্শনে বিডিও ও আধিকারিকেরা। বর্ষা আসলেই অস্বস্তি তৈরি হয়, এবারও তার ব্যতিক্রম নেই। বরঞ্চ এবার নিম্নচাপ ঘূর্ণাবর্তের জেরে এবং অকাল বর্ষণে প্লাবিত গোটা এলাকা। ইতিমধ্যে গাইঘাটা, বনগাঁ, বাগদার বিস্তীর্ণ এলাকা জলপ্লাবিত। বাড়ি ছেড়েও অনেকে নিরাপদ ফ্লাশ সেন্টারে আশ্রয় নিয়েছেন। চাষের জমিও জলের তলায়। স্বরূপনগরের পরিস্থিতিও ঠিক একই রকম। প্রতি বছরই স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের টিপির বাঁধ নিয়ে আলোচনা হয়, কেননা অনেকেরই ধারণা ওই জায়গা কেটে দিলে জল সরে যাবে। কিন্তু আবার অনেকের বক্তব্য, ইছামতি যমুনা সংস্কার না হলে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া অসম্ভব। আজ সেখানে বর্তমান পরিস্থিতি দেখতে হাজির হন স্বরূপনগরের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিষ্ণুপদ রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল, পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলালচন্দ্র ভট্টাচার্য, শিক্ষা কর্মাধ্যক্ষ ব্রজগোপাল বিশ্বাস, চারঘাট পঞ্চায়েত প্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধিরা ও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। দীর্ঘক্ষণ ধরে স্বরূপনগরের বিডিও স্থানীয় এলাকাবাসীর সঙ্গে কথা বলেন এবং কিভাবে এই সমস্যা থেকে সমাধান করা যায় তার বিস্তারিত আলোচনাও করেন। তবে নদীর জলের স্রোত আছে, যে কোনো মুহূর্তে জল উপচে নতুন করে প্লাবিত হতে পারে স্বরূপনগরের বিভিন্ন গ্রাম, এমনও আশঙ্কা করছেন অনেকেই।
কি?
অবস্থা জল তো বাড়ছে প্রতিদিন, ধরেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে জল বাড়ে, জল বেড়েছে প্রতি বছর, এবার একটু অ্যাডভান্স জলটা বেড়েছে।
হুম হুম হুম
এবার যাই হোক, এবারও জলের চাপ আছে প্রচণ্ড। প্রশাসন থেকে যে টিপির যে বাঁধটা, যে ভেরিটা কাটায় প্রতিবার যে কাটবো কাটবো এসে পাবলিক এসেই কেটে দিয়ে যায়, প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেন না।
হুম হুম এবার প্রশাসন, এবার বিডিও সাহেব নিজে পরিদর্শনে গেছিলেন এবং আহ, তি- তিনি বলেছেন যে খুব শীঘ্রই কাটবেন।
এখন হ্যাঁ, এবার শুনলাম, হ্যাঁ, বিডিও সাহেব টাইমও দিয়ে এসেছেন মনে হয় তিন চার দিন চাষিদের যে এসবগুলো যে ফসল আছে তুলে নিতে।
হুম হুম
এবারও ভেরিটা কেটে দেবে, কিন্তু তারপরে শুনছি পাকাপাকিভাবে একটা যে ক্যানেল করে কাটার একটা সিদ্ধান্ত নিয়েছিল, সেটা শুনছি পাকাপাকি হবে।
হুম
বিডিও সাহেব সম্ভবত কথা দিয়েছেন, কতদূর কী হয়েছে জানি না, এই পর্যন্ত জানি আমি।
কি নাম আপনার?
ওর নাম ভোলানাথ হালদার।
নিশ্চিতভাবে জানেন, উত্তর চব্বিশ পরগনার বাগদা থেকে স্টার্ট করে বাগদা, বনগাঁ, গাইঘাটা, আমরা যেহেতু এই তিনটা ব্লকের ডাউন স্ট্রিমে আছি, সমস্ত জলের চাপটা এসে কিন্তু আমাদের এখানে পড়ে। টিপিকে কেন্দ্র করে প্রত্যেক বছর ইস্যু হয় এবং আমরা গতকাল বিদ্যাধরী ড্রেনেজের ইঞ্জিনিয়ার চারঘাট সগুনা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি, কর্মাধ্যক্ষগণ সেখানে যাই, এলাকার মানুষের সাথে কথা বলি। এলাকার মানুষকে আমরা অনুরোধ করি যে সমগ্র উত্তর চব্বিশ পরগনার স্বার্থে, বৃহত্তর স্বার্থে টিপির ওখানে বাঁধ কাটতা উচিত। আমাদের সাথে ওখানকার মানুষ ঐক্যমতে আসেন, কিন্তু তারা কিছু শর্ত দেয়। প্রথম শর্ত হচ্ছে ওদের যেখানে আমরা বাঁধ কাটবো সেখানে তাদের যাতায়াতের জন্য যাতে অস্থায়ী বাঁশের সাঁকো আমরা নির্মাণ করি, এক। দুই, সেখানে আমরা এমনভাবে বাঁধটা কাটবো যাতে করে যাতে বাঁশ দিয়ে পাইলিং করতে হবে, যাতে মাঠের মধ্যে কচুরিপানা না ঢুকতে পারে, এটা দুই নম্বর। তিন নম্বর হচ্ছে বর্ষা শেষে বাঁধটা এখন যা আছে অ্যাজ it is আগের অবস্থায় আনতে হবে। আমরা ওনাদের তিনটা দাবি নিঃশর্তে মেনে নিই এবং ওনাদের দাবি আরেকটা ছোট্ট দাবি ছিল, মাঠে কিছু ফসল আছে, পাটও আছে। ওখানকার মানুষের দাবি হচ্ছে যে পাটগুলো কাটবার পরে বাঁধটা কাটলে খুব ভালো হয়। তো আমরা বাঁধ কাটবার জন্য ওনারা তিন চার দিন টাইম চেয়েছে। আমরা বুধবার অবধি টাইম দিয়েছি যে আপনারা বুধবারের মধ্যে মাঠে আপনাদের পাট বা বিভিন্ন ফসল যা আছে সেটাকে কেটে আনুন আগামী বুধবার, এবং তার আগেই যদি চাষিরা তাদের উৎপন্ন ফসল ওখান থেকে বাড়ি আনতে পারে তারা আমাদেরকে ইনফর্ম করবে। সেইভাবে আমরা যাব, বাঁধ কাটবো, সাঁকো করব, যাতে ওখানকার মানুষের কোনোরূপ সমস্যা না হয়।